ইপিজেডের আকমল আলী রোডের ফুটপাত থেকে মাসে লক্ষ লক্ষ টাকা চাঁদাবাজির বিষয়টি বিভিন্ন পত্রিকায় প্রকাশিত হলেও নীরব ভূমিকায় পুলিশ। চট্টগ্রাম মহানগরীর ইপিজেড থানাধীন আকমল আলী রোডের ফুটপাতের ভ্যান থেকে মাসে লক্ষ লক্ষ টাকা চাঁদাবাজির বিষয়টি বিভিন্ন পত্রিকায় প্রকাশিত হলেও থেমে নেই চাঁদাবাজির নিষ্ঠুর আচরণ। বরঞ্চ আগের চেয়ে চাঁদার অঙ্ক বাড়িয়ে ভ্যান বা দোকান প্রতি মাসে ছয় হাজার পাঁচশো টাকা হারে দুইশো ভ্যান বা দোকান থেকে প্রতি মাসে লক্ষ লক্ষ টাকা চাঁদাবাজি করে যাচ্ছে প্রতিবেদনে উল্লেখিত চাঁদাবাজরা, জানিয়েছেন ভ্যান দোকান মালিকরা। এবং কোনো কোনো ভুক্তভোগী আবার প্রাণের ভয়ে শর্ত দিয়ে যাচ্ছেন গোপন বক্তব্য। হ্যাঁ, প্রাণের ভয় থাকাটা তো স্বাভাবিক, কারণ যেখানে সংবাদ প্রকাশ করাকে কেন্দ্র করে প্রতিবেদককে দেওয়া হচ্ছে বিভিন্ন মাধ্যমে নিউজ প্রকাশ না করা ও তুলে নিয়ে প্রাণনাশের সতর্ক হুমকি, সেখানে জলে বাস করে চাঁদাবাজ কুমিরের বিষয়ে বক্তব্য দেওয়া তো এক ধরনের প্রাণনাশের ভয় ও ব্যবসা বন্ধ হয়ে যাওয়ার আতঙ্ক থাকবেই। তারপরও ঘুরে ফিরে কতিপয় কয়েকজনের নামেই প্রতিনিয়ত আসছে ফুটপাতের ভাসমান দোকান ও ভ্যান দোকান থেকে চাঁদাবাজির মাধ্যমে টাকা তোলার অভিযোগ। নাম প্রকাশে অনিচ্ছুক একজন ভাসমান দোকানদার জানায়, প্রতি মাসে পাঁচ হাজার করে টাকা নেয় এলাকার নেতা, বাড়িওয়ালা ও পুলিশ। দোকানিদের বক্তব্য গোপনে ও ওপেনে নেওয়া এরকম বেশ কিছু অডিও ও ভিডিও বক্তব্য রয়েছে প্রতিবেদকের নিকট সংরক্ষিত। উল্লেখিত চাঁদাবাজির সাথে জড়িতদের নামের মধ্যে পেছনে রয়েছে রাঘব। ইতিমধ্যে এই চাঁদাবাজির বিষয়ে প্রকাশিত সংবাদকে কেন্দ্র করে আবার উক্ত এলাকার একজন সংবাদকর্মীকে তথ্য দিচ্ছে মর্মে সন্দেহ করে শারীরিক হেনস্থা, মারধর করে তার মোবাইল ফোন কেড়ে নেওয়ার বিষয়ে ও তথ্য প্রমাণ পাওয়া গেছে চাঁদাবাজদের বিরুদ্ধে। তাই বিস্তারিত বিষয়গুলো সম্পর্কে পুনরায় প্রতিবেদক জানার জন্য ঘটনায় জড়িত চাঁদাবাজদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণ করার জন্য স্থানীয় প্রশাসনের প্রতি দাবি জানিয়েছেন এলাকাবাসী। এ বিষয়ে চট্টগ্রাম মেট্রোপলিটন বন্দর জোনের উপপুলিশ কমিশনার মহোদয়ের নিকট জানতে চাইলে তিনি জানান, বিষয়টি ইপিজেড থানার অফিসার ইনচার্জকে নির্দেশনা দিয়েছি এবং সত্যতা যাচাই বাছাই করে আইনগত ব্যবস্থা নেওয়া হবে। তিনি আরও বলেন যে, আমাদের কাছে এসে অথবা থানায় এসে যদি এ ধরনের বিষয়ে কোনো ভুক্তভোগী অভিযোগ দায়ের করেন, তাহলে আইনগত ব্যবস্থা খুব দ্রুত সময়ে নেওয়া যায়।